তো আজকে মাঝখান থেকে স্টেশন থেকে শুরু করছি ভিডিও। তো আমার সাথে একটা দিদি আছে, দিদি তার সঙ্গে আজকে যাবো বেলডাঙা। বেলডাঙায় নাইট ডিউটি আছে, দেখা যাক কি হয়, তো দেখতে থাকুন। নমস্কার সবাইকে, আমার নাম রিক আর আপনারা দেখছেন Security Life. Welcome back to my channel. তো আজকে শুরু করছি নাইট থেকে, কারণ আজকে নাইট ডিউটি আছে আমার। তো আজকে নাইট ডিউটি, দেখা যাক, নাইট করবো ফার্স্ট টাইম বেলডাঙাতে, সিটি বাজার মেট্রো। দেখা যাক কী হয়। একজন আছে আর একজন কাকা, দেখি ডিউটি করি কেমন লোকটা, তো জানি না, বলতে পারবো না। ফার্স্ট টাইম ডিউটি করছি নাইটে, দেখা যাক। তো আমি এখন ডিউটি করছি, কাকাটা ঘুমাচ্ছে, কাকাটা ওইদিকে আছে, একটু রাউন্ডে গেছে, আমি একা আছি বসে এখানে। তো দেখুন কি হয়, আরও খবর বলবো রাত্রিরে। সবাইকে, আমি নাইট ডিউটি করলাম আজকে, তো যাই হোক ভালোই হয়েছে আজকে এক্সপিরিয়েন্স নাইট ডিউটি, ভালোই লাগলো নাইট ডিউটি করে। জানি না এখন কদিন নাইট ডিউটি করতে হবে বেলডাঙায় সিটি বাজার মেট্রোতে। তো দেখা যাক কী হয়, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন পছন্দ হলে, না হলে করতে হবে না। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ওটা আগে মাস্ট।